ঈদের দিনে সকাল সকাল উঠেই চলে এলাম রান্নার পাড়ে রান্না করতে। তো নাস্তা তৈরি করার জন্য এখানে সিমাই লুডুস রান্না করতে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে জানাই ঈদ মোবারক। আমি আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে রান্না করছি আর একটা কথা মনে পড়ে গেল। কোন কথা জানেন? যখন ছোট ছিলাম এই দিনটা এমন সময় মা রান্না করতো আর আমি উঠেই সকালবেলা গোসল সাজগোজ নিয়ে ব্যস্ত থাকতাম ঈদগায় যাওয়ার জন্য। বাট ঈদগায় যাইতাম, রান্না করাতা, এসে খাওয়া দাওয়া করতাম। আর এখন বড় হয়ে আর সেই দিনটা আর খুঁজেও পাই না, সেই দিনটা শুধু স্মৃতিতেই বাঁধা। তো বড় মানুষ যতই হয় ততই শুধু দায়িত্ব তার কাঁধে চড়ে। হাজারো হিসাব কিতাব বিবেক বিবেচনা করে চলাফেরার মাঝেও দোষ ত্রুটি কেন যেন থেকেই যায়। তো বাস্তবতা এমনই। তো সকাল সকাল নাস্তা তৈরি করে এখন এখানে ফ্রিজে করে সবার জন্য ফ্রিজে করে পরিবেশন করানো হবে।
এজন্যই মুরব্বীরা একটা কথাই বলে, যায় দিন ভালো গায় দিন খারাপ। তো যাই হোক, সব কিছু মেনে নিয়েই জীবন, আর মেয়েদের জীবন তো যায় মানিয়ে নিতে নিতে। তো ফাইনালি সকালের নাস্তা রেডি করে সবাইকে পরিবেশন করার জন্য এখানে ফ্রিজে করে সবার জন্য বেড়ে নিচ্ছিলাম। সকালের রান্না শেষে এখন দুপুরে রান্নার জন্য সব কিছু গোছগাছ করতে হবে, কারণ মাংস ইতিমধ্যে চলে আসবে, রান্না তো বসায় দিতে হবে। ঈদের দিন এভাবে চুলোর পাড়েই দিন যায় মেয়েদের, এটাই হলো মেয়েদের জীবন। তো শৈশব কৈশোর শুধু স্মৃতিতেই বাঁধা, আর বড় হয়ে এই দিনগুলো শুধু জীবন যুদ্ধের পর দিয়ে চলে যায়। তো এখানে আমি রুটি তৈরি করছিলাম, রুটি দিয়ে আর এই মাংস দিয়ে খাওয়া হবে। আর একটা কথা কি জানেন, আমার এই কোরবানির দিন আসলে কেন জানেন আমার বাবার কথা খুব মনে পড়ে যায়। কারণ আমার বাবা কোনো মাংসই সে পছন্দ করতো না, একমাত্র গরুর মাংসই সে খেত আর পছন্দ করতো। তো এইভাবে রান্না করার পরে এভাবে কষানো মাংসগুলো আমার বাবা খুঁটে খুঁটে খেত। তো এই মাংসগুলো যখন চোখের সামনে আনা হয় আর খাওয়া হয় তখন দু চোখে পানি চলে আসে, বাবার কথা স্মৃতি মনে পড়ে যে আমার বাবা মারা গেছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, আমিন। তো কষা মাংস, ঝাল ঝাল কষা মাংস আসলে চুলার পর থেকে খাওয়ার স্বাদই আলাদা। তো এখানে দুই বোনে ভাগাভাগি করে মাংস আমরা খেয়ে নিচ্ছিলাম। তো মাংস খেতে খেতে রান্নাটা প্রায় এক পর্যায়ে শেষের পথে রুটিগুলো বেলে নিয়েছি, এখন রুটিগুলো ভেজে নিব। দুপুরের রান্না এই পর্যন্তই। রান্না শেষে এখন চলে যাব অন্যান্য কাজে। ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।